আওয়ামী লীগ খারাপ ছিল, অমুক সাহেব ভালো ছিল, তমুক খারাপ ছিল। আপনারা যারা এই ডিভাইডেশন এখন করতে চান, বঙ্গবন্ধু ভালো ছিল, আওয়ামী লীগ খারাপ ছিল, আওয়ামী লীগ খারাপ ছিল, বাংলা মানে ভালো ছিল, এই কথাগুলো যারা বলতে চায়, যারা বঙ্গবন্ধুকে বঙ্গবন্ধু বলেন, তারা একবার বঙ্গবন্ধুকে স্বৈরাচারের জনক বলেন।
ভাই কারেকশন, বঙ্গবন্ধু বলবেন না, বঙ্গবন্ধু সারা বাংলাদেশের মানুষ ছিল, বঙ্গবন্ধুটা কারেকশন করেন।
যারা আওয়ামী লীগকে ভালো বলতে চান, শেখ হাসিনাকে ভালো বলতে চান, তারা শেখ হাসিনার সমস্ত দুর্নীতির, সমস্ত লুটপাটের, সমস্ত অবৈধ কর্মকাণ্ডের দায় আপনারা নিয়ে তারপরে ধানমন্ডি 32-এ আসেন। আপনারা আপনাদের ধানমন্ডি 32-এর গেটে ফুল দিয়ে বরণ করে নিব। একতরফা কথা, একতরফা বঙ্গবন্ধু, একতরফা আওয়ামী লীগ, একতরফা কোনো কিছু আমরা দেখতে চাই না। আমরা শুধু একটা জিনিস পরিষ্কার মেসেজ পেতে চাই, কি হয়েছিল 71-এ, কি হয়েছিল 75-এ, কেন শেখ মুজিবুর রহমানকে এই ধানমন্ডি 32 নম্বরে আমাদের জাতীয় বীরেরা তাদেরকে সপরিবারে মেরে ফেলতে বাধ্য হয়েছিল? কি এমন ঘটনা ঘটেছিল সেদিন, যেদিন সারা বাংলাদেশের মানুষ রাস্তায় নেমে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য হয়েছিল? আমরা নতুন প্রজন্মের কাছে এই মেসেজটা দিয়ে দিতে চাই, আসলে কি ঘটেছিল। তখনকার মুক্তিযোদ্ধারা এখনো বেঁচে আছেন। আমরা কখনো স্বাধীনতার ইতিহাস আর করতে চাই না। আমরা সেই বীরদেরকে একত্রিত করে জানতে চাই আপনারা কে কে সঠিক মুক্তিযোদ্ধা ছিলেন এবং কে কে দেশের জন্য যুদ্ধ করেছিলেন। আপনাদেরকে সুযোগ সুবিধা দিতে গিয়ে আমাদের 2000 ভাই শহীদ হয়েছে। আপনারা 5 জন লোক বাইরে এসে বললেন না, রাস্তায় দাঁড়িয়ে বললেন না, শেখ হাসিনা ম্যাডাম, আমরা আমাদের অধিকার চাই না, আমরা আমাদের কোটা চাই না, দয়া করে মেহেরবানি করে এই সাধারণ মানুষের উপর, ছাত্র জনতার উপর গুলি চালাবেন না। ভাইরা আমার, মুক্তিযোদ্ধাকে সম্মান করি, মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি। শুধু একটা কথা জানতে চাই, আপনারা রাষ্ট্র থেকে সুযোগ সুবিধা নিয়েছেন, আপনাদের ছেলেদেরকে সুযোগ দিয়েছেন, আপনাদের নাতিপুতিদেরকে সুযোগ দেওয়ার জন্য আপনারা আন্দোলন করতেছেন। আর কতকাল বাংলাদেশ থেকে সুযোগ সুবিধা নিলে আপনাদের মন শান্ত হবে? আর কতটা বিপ্লবীর জীবন নিয়ে নিলে আপনাদের মন শান্ত হবে? আর কত মানুষের কোল খালি করলে আপনাদের মুক্তিযুদ্ধের স্বপ্নটা পূরণ হবে? আমরা ওনার প্রতি যথেষ্ট সম্মান ভালো দেখাতে পারিনি,
মুজিববাদ মুর্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, মুজিববাদ মুর্দাবাদ।
তার একমাত্র কারণ গত একটা বছর পার হয়ে গেছে, গত একটা বছর পার হয়ে গেছে। আমরা জানি যদি স্বৈরাচার পতনের প্রথম আন্দোলন করে থাকেন মেজর ডালিম করেছেন। আমাদের উচিত ছিল আমরা যদি তাকে লিডার হিসেবে জানি, আমরা যদি তাকে জাতীয় বীর হিসেবে জানি, তাকে দেশে ফিরিয়ে
আমরা তাকে অন করতে পারি না, এটা আমাদের ব্যর্থতা।
এনে যথাযোগ্য মর্যাদা দেওয়ার কথা ছিল। আমরা সেক্ষেত্রে ব্যর্থ। আমাদের যারা জুলাই যোদ্ধা ছিল, যারা আহত হয়েছে, তাদের পরিবারের সাথে ইন্টারিম গভর্নমেন্ট দেখা করতে পারেনি, তাদেরকে সমবেদনা জানাতে পারেনি। এটা আমাদের ব্যর্থতা।